কিডনিতে সমস্যা আছে কিনা। তো কী কী পরীক্ষা করাবেন? মোটামুটি তিনটি পরীক্ষার কথা আমি সবসময় বলে থাকি। এই বেসিক তিনটি পরীক্ষা করলেই ধরা পড়বে যে আপনার সমস্যা আছে কিনা। একটি হচ্ছে serum creatinine. তবে মনে রাখবেন, আপনার কিডনি অন্তত 50% ড্যামেজ না হওয়ার আগ পর্যন্ত ক্রিটিনিন কখনোই বাড়বে না। কাজেই প্রাথমিক টেস্ট হিসেবে ক্রিটিনিন ভালো, বাট এটা একদম খুব যে একদম ডায়াগনোসড কোনো টেস্ট তা না। তো তাহলে কোন টেস্ট করে আপনারা একদম শিওর হতে পারবেন? সেটি হচ্ছে urinary microalbumin, অর্থাৎ আপনার প্রস্রাবের মাইক্রোঅ্যালবুমিন আছে কিনা সেটি আপনারা পরীক্ষা করলেই ধরা পড়বে যে আপনার প্রস্রাবে প্রোটিন যাচ্ছে কিনা বা আপনার প্রোটিনিউরিয়া আছে কিনা। তাহলে হচ্ছে urinary microalbumin টেস্ট করে আপনারা শিওর হতে পারেন যে আপনার আছে কিনা। এর সাথে অ্যাসোসিয়েটেড একটি আলট্রাসোনোগ্রাফিও করে দেখতে পারেন যে আপনার কিডনিতে অন্য কোনো সমস্যা তৈরি হচ্ছে কিনা। সুতরাং এই বেসিক তিনটি টেস্ট, একটি হচ্ছে serum creatinine, একটি হচ্ছে urinary microalbumin, একটি হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। এই বেসিক তিনটি টেস্ট করেই আপনি শিওর হতে পারবেন।